দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, বৃহস্পতিবার এবং সোমবার। আজকে বৃহস্পতিবারের হাট, ১ জানুয়ারি ২০২৬। আর বাচ্চা সহ আমরা দেশাল গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। এর পাশে মানিক ভাইকে দেখা যাচ্ছে, এটির দাম আমি
হবে
ঝালি বান্ডিল দেওয়া যাবে না। হ্যাঁ,
না বা দাম বেশি চাইনি, কিছু বেশি
70-এর কথা বললাম,
কত চাই?
80 চাই ভাই, 72 করে দেবো যাও।
৮০ চাচ্ছে,
৭৬-৭৭ দাম করছে বাপ।
72 কইছি তো কষে 76 77 দাম কষে।
৭৬ ৭৭ বাড়ি। এই যেগুলো কিন্তু সেরা মানে গরু হাটের।
দুই দাঁত। কত
56 ভাই,
বেচা? কত
বেচা 50 উঠবে ভাই।
নিচে ক?
না ভাইয়া, না ভাইয়া, 45, 48, 49, 50 কয়।
হ্যাঁ, 46 করে দে যা। 50-এর গরু নয় এটা, 47 দিয়ে দেবো। হ্যাঁ তো ব্যাস 47 হলে দিয়ে যা।
কত মানে ভাই এটা?
এটা বয়স কি?
৪৭ লাগেছেন,
জি, দুই দাঁত বয়স। এটা জুয়ান।
৮ দাঁত, সাড়ে বাচ্চা।
কত কত কত
ওটা তো চাচ্ছি
বেচা? কত?
তোমার কাছে
60,000 করে দিয়ে দাও। হ্যাঁ, তো কত হলে হবে? জুয়ান। এটা বাচ্চা না, দেওয়া যাবে? হ্যাঁ, তো কত হলে দেওয়া যাবে?
৭৪ ভাগে হবে না বাবু।
62 করে দেবো, দিবেন?
না
হ্যাঁ হ্যাঁ, না ভাই, দাও দাও। হ্যাঁ, সাত ভাঙ্গে হবে না,
বাজেটটা মানে ভাই
থাক থাক থাক। 62 করে দিলেন না, 63 দিয়ে দিবেন? হ্যাঁ, তো কত হলে দিবেন বাবাজি একবারে?
না, 70 ভাঙে হবে না,
65 দিয়ে দিবেন গরু? তো ধরো এটা বাচ্চা, কি দাম?
82 দাম।
ওই দাম কত ভাই?
বাচ্চারা একটু বড় দর্শক, গাভী মোটামুটি ৮ দাঁত বয়স,
8 দাঁত বয়স না?
হ্যাঁ, 8 দাঁত বয়স।
কি দাম গো?
82 করলাম তো, এখন আপনি কোন 70 72 মেলা পাঠিয়ে দাম।
ছোট করে কি দাম? 70 করে দিয়ে দাও। হ্যাঁ,
কোক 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 না কয়
কবে সবাই 10 জন কবে একজন নেবে?
80,000 করে নেবেন, হলে 82 টাশি কন।
70 বলেছি।
৭৪ দাম দেওয়া হয়েছে।
বেসো দিবা না বেসো। বাচ্চাটা ভালো, নতুন জোয়ান।
৮ দাঁত বয়স, নতুন ৮ দাঁত, ষাঁড় বাচ্চা।
কি দাম ভাই? বেচা কত? 60,000 দে ভাই। তো কত হবে ভাই? 65 করে দিলে হবে? একবারে দাম। তাহলে ইয়ার কি করে লাভ নেই, দিবেন? হ্যাঁ, ভালো বাড়ি দিয়ে আসো, যাও। গরু কিনছি, লেগে দিয়ে আসো, দিয়ে টাকা গুনে নিয়ে আসো, যাও। দিবেন?
কত চাচ্ছে মানিক ভাই?
65 বলেছি, 70 ভাঙে বলে দিবে না, 70 নিবে আর কি।
70 ভাঙে আসবে না, 70 নেবে।
বাচ্চাটা ভালো ছিল, বাচ্চাটা ভালো, নাভি ভালো, বাচ্চাগুলো ভালো।
আর বাচ্চারা ভালো আছে, নাভি আছে, আর গাভীর বডি আছে, কিন্তু বয়স হয়েছে দর্শক।
হ্যাঁ, দেওয়া যাবে?
এই গরুগুলো কিন্তু বাচ্চার জন্যই দাম।
কি দাম?
গাভী 2 দাঁত বয়স, হ্যাঁ, ষাঁড় বাচ্চা। আর আজকে কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশনটা একটু বেশি দেখছি আমরা।
দুই দাঁত। কত ভাই?
টিভি দাম চাইলে ঝালি ফেলবেন।
56 করে দিয়ে যা। হ্যাঁ, তো কত হলে হবে?
হবে না ভাই, হবে না।
হ্যাঁ,
দীক্ষা উপর
51, 61। কত করে দেবো কোনা কেন গরুটা?
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, কত করে দেবো?
দীক্ষা উপর করে দে, যা টিভি দেখছি।
কত?
এ বিয়ে হয়ে গেল নাকি এটা?
ওই দামটা শুনে দিলাম যে, ওই জন্য ঠেলে দিয়ে নিয়ে নিল।
কত? ৮,০০০?
হ্যাঁ হ্যাঁ,
68? 68 বেচা কেনা হয়েছে এটা।
আমার কাছ এই জন্য দাম শোনা হয় না। 56 করে দিলে।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনি কত দিয়েছিলেন এটা?
5,000 বলেছিলাম।
৫,০০০। ঠেলে ৮,০০০ বেচা কেনা হয়েছে।
ওই যে শুনলো আমার কাছ থেকে, শুনে যায় গোটা নিল।
এটা কত লাগাইছে ভাই?
এটা 56 বলিস।
56। চাইছে কত লাই দাম?
লাস্ট দাম চাই হলো আপনার 61। ভাই
তাও দাম 70 ভাই।
হয়েছে রে, তোর গরুর দাম চা 60 ভাঙ্গে এসে ক।
৮ দাঁত বয়স, বাচ্চা সুন্দর ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, 60 ভাঙ্গে এসে ক, দুই এক কথা কই হলে পারে দি যা। হ্যাঁ, 2000 কম দেবো, যা। দেবো, দিলে দি যা। বাচ্চাটা ভালো আছে এই আর কি, বাচ্চাটা বড় আছে, দেবো। হ্যাঁ,
এটা কয় দাঁত?
মেলা দাম মেলা দিছিস? হ্যাঁ, তো কত দিব?
1000 কম দেবো, 1000 কম দেবো, দিবি? 59 দিবি না? ব্যাস।
বয়স 8 দাঁত, বাচ্চা বড়, 1-1.5 মাস বয়স বেশি হবে, 3 মাস বয়সের বাচ্চা।
8 দাঁত। হ্যাঁ বেশি হবে, 3 মাস বয়স।
কত দাম লাগেছে মানে ভাই?
59 বলেছি।
59। চাই কত লাগবে?
64 চাই।
64 চাচ্ছে এই গরুটির দাম দর্শক।
ঠিক আছিস? তবে আসো।
একটু ষাঁড় বাচ্চা।
চা দাম ভাই 75।
এত দাম চাইলে হবে ভাই? ছোট করে চাও ভাই।
ও ভাই বেশিটা বাদ দেয়, কয় হাজার বেশিটা বাদ দেয়।
60 একটু ভাঙে, 60 একটু ভাঙে।
হ্যাঁ দাদা, ওগুলো দাম নাকি দাদা, 60-এর মেলা উপরে দাম আছে।
তাও কত কত দেবো?
গরু 60 70-এর 2000 কম দেন।
60-এর 2000 কম দিই ভাই, 1000 কম দিয়ে দিবেন? দিবেন না? দিলে পারে দেন যান।
বাড়িটা বয়স কেমন ছিল?
জুয়ান 8 দাঁত,
8 দাঁত না? ষাঁড় বাচ্চা। বডি তো ভালো মানে ভাই, মাজা ভালো।
বডি ভালো আছে, হ্যাঁ দামও ভালো আছে।
কত?
59 বলেছি।
59।
হ্যাঁ
আর চাইছে
2000 কম চাই 70-এ।
2000 কম। দর্শক অনেকেই অভিযোগ করবেন যে দুধের পরিমাণ বলি না, আমরা দেশি গাভীর দুধ হয় না বাচ্চা, শুধু বাচ্চাটা তৈরি হবে।
না, বাচ্চা খাবে, ওটা বাচ্চা তৈরি হবে।
একটু ওলানটা একটু দেখে কেনার চেষ্টা করবেন। যদি ষাঁড় বাচ্চা কালেকশনগুলি নেন আপনারা, একটু দুধ লাগবে, দুধ ছাড়া ষাঁড় বাচ্চা হবে না।
বয়স কি ভাই এটার?
আর বর্তমান যুগে কিন্তু দুধ দেওয়ার কোনো সুযোগ হয় না দর্শক। ষাঁড় বাচ্চা একটু।
বাচ্চাই ভালো না গো।
ও বাচ্চা শীতের সময় এখন বুঝেন না।
কত?
60 দাম
50 ভাঙে গো,
কবা তুমি 10 টাকা করলে হতে পারে।
ভাঙে দাম সব,
কত কল তুমি বলে তুমি কও।
ভাঙে দাম সব, ভাঙে দাম সব, ভাঙে দাম সব, ভাঙে দাম সব, ভাঙে দাম সব।
হ্যাঁ 500 করে দিলে
5000 কম। হ্যাঁ ধরেন তো কম। দেবেন?
বয়সটা কেমন এটা?
হ্যাঁ ওটা কিনলাম যে, ফিজিয়াম এটা কিনলাম।
বয়স কত এটা?
জুয়ান 500 কম চাই,
8 দাঁত ভাই, 8 দাঁত, ষাঁড় বাচ্চা, 50-এর 500, 45, 45, 50-এর 500 কম।
50-এর 500 কম চাই, আমি 45 বলেছি।
সব মিলিয়ে মালিক ভাই একটু নাম্বার দিয়ে দেন আপনার যোগাযোগ নাম্বার।
01706 866 537।
01706 866 537। আর এখন তো কেনার হাট,
জি, আর এখন আমদানি বেশি হচ্ছে।
আমদানি বেশি হচ্ছে।
জি,
আর ষাঁড় বাচ্চার কালেকশনটা আমরা আজকে হাটে বেশি দেখলাম দর্শক, বকনা বাচ্চা একটু কম উঠছিল। ভিডিও সুন্দর একটা হয়েছে, লাইক কমেন্ট শেয়ার দেবেন।
এটা কি বাচ্চা? এটা কি বাচ্চা?
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।